আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন আপনারা সবাই? ভালো আছেন? আজকে শুক্রবার তো জুম্মার নামাজ পড়তে যাচ্ছি, তাই ইউটিউবে তো ভিডিও ছাড়া লাগে, তাই ইউটিউবে একটা ভিডিও করে দেখেন। জুম্মার দিনে রাস্তাঘাট পুরো ফাঁকা একবারে, দেখেছেন? গাড়ি ঘোড়া কিছু নাই, কোনো কিছু নাই। এখন দেখেন পুরোটা আপনার দেখাই দিচ্ছি একবারই, পুরো এলাকা। এই দেখেন, এই দেখেন, পুরো এলাকা দেখাই দিলাম পুরোটা একবারই। কত সুন্দর নিরিবিলি এলাকা, এটা সৌদি আরব। এই দেখেন বাড়িঘর দেখেন, বাড়িঘর দেখেন, পুরো সৌদি আরব। আমি যেখানে যাচ্ছি মসজিদে যাচ্ছি একা একা, আমার সাথেই কেউ নাই। তা বলছি যে ভিডিওটা করেই যাই, ভিডিওটা করে। আমার ইউটিউব ভাই ও বোনেরা, আপনারা লং ভিডিও দেখেন কি না দেখেন জানি না, আপনারা লং ভিডিও দেখছেন কি না দেখছেন। এই যে এখানে একটা মাকসালা, লন্ড্রি, লন্ড্রি মাকসালা, এদেশে মাকসালা বলে, কিন্তু এটা লন্ড্রি। আজকে তো সবাই ছুটি, শুক্রবারে সৌদি আরবে সবাই ছুটি থাকে আসলে, এই জন্য রোডঘাট সব খালি। আবার বিকেলে পরে শুরু হয়ে যাবে না, কত কিছু শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে না। তা আসলে কত সুন্দর দেখতেছেন, কত সুন্দর লাগতেছে। আমি 1 ঘন্টা আগে নামাজ পড়তে চলে যাই, আমি 1 ঘন্টা আগে নামাজ পড়তে চলে যাই। এখানে নতুন একটা বাড়ি করতেছে, ওপাশেও নতুন বাড়ি করতেছে, সব কিছুই বাড়ি করতেছে। এটা সৌদি, এখানে সব আমির লোক, সব আমির লোক, মানে বড় বড় টাকাওয়ালা লোকজন থাকে। এটা একটা অফিস, এটা একটা অফিস। এখানে একটা তাল গাছ আছে, দেখেন এই তাল গাছটা, এটা কলাম অরিজিনালি কোনো তাল গাছ না, তাল গাছ টাল গাছ কিছুই না, এটা দেখতে এরকম দেখা যায় তাল গাছ না, কিন্তু এটা আসলে তাল গাছের মতন। এটা একটা কোম্পানির অফিস, কত সুন্দর গাছ লাগাইছে দেখেন। আপনারা এই গাছগুলো কি চেনেন? আপনারা কি এই গাছগুলোর নাম বলতে পারবেন? এগুলো কি গাছ বলতে পারবেন? ও পাশে দেখেন আছে, ওই পাশে দেখেন আছে, সব জায়গায় এই যে তাল গাছের মতন দেখা যাচ্ছে, কিন্তু তাল ধরে না, কিছুই ধরে না। এই গাছটা এরকমই সৌন্দর্য, এরকমই দেখতে আসলে। এগুলো দেখালাম আপনাদের, একটু দেখাই, একটু ছোটো ছোটো জিনিসগুলো দেখাতে হয়। ইউটিউবে থাকতে গেলে ছোটো ছোটো জিনিস দেখাতে হবে, ছোটো ছোটো কাজ করতে হবে। এই দেখেন এত সুন্দর দেখা যাচ্ছে যে এখানে কত ক্যামেরা লাগানো আছে, কত কিছু লাগানো আছে। দেখেন এই দিক দিয়ে যাচ্ছি, কত হালকা হালকা বাতাস চলতেছে, মিষ্টি মিষ্টি বাতাস চলতেছে। এখানে কিছু গাছ আছে, এই দেখেন বাংলাদেশের মতন খয়ে গাছ বলে না কি গাছ বলে। এখানে একটা মার্সিডিজ, মার্সিডিজ একটা গাড়ি আছে, এই দেখেন মার্সিডিজ গাড়ি আছে। এখানে কত কিছু আছে। এই দেখেন, ও সেই বাতাস, সেই বাতাস, দিল ভরে দেয়। এখানে দাঁড়ায় পড়ে একটু কথা বলি, আসলে দাঁড়ায় পড়ে আপনাদের কথা বলি, দেখায় এই গাছগুলো। আসলে যখন যা কিছু করে না, ইউটিউবে কাজ করতে গেলে ভালো কিছু করতে হবে, ভালো কিছু আমাদের করার চিন্তা ভাবনা করতে হবে সবসময়ের জন্য। দেখেন কত সুন্দর আসলে এখানে বাড়িঘর, ওই দেখেন গাছপালা দেখা যায়। সৌদি আরবের রিয়াদ 2030 সালের ভিতরে সৌদি আরব রিয়াদ গ্রিন সিটি বানাবে, গ্রিন সিটি তৈরি করবে। আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এই ফুল গাছে, এই দেখেন কত সুন্দর ফুল ধরেছে। এই গাছটা দেখেছেন কত সুন্দর দেখা যাচ্ছে, এই গাছটা কত সুন্দর আপনারা বলেন। এখানে দুটো ছবি তুলবো আমি, সেই জন্য এখানে দাঁড়ায় রয়েছি, ভিডিওটা করতেছি। আর এই দিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, সব কিছু একটু দেখাচ্ছি, এরকম কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা ইউটিউবে হলে আমার ভিডিওটা দেখলে একটু ভালো লাগলে একটু কমেন্ট টমেন্ট করবেন, আমাদেরও ভালো লাগবে ভিডিও করতে। আসলে নতুন আমি কাজ করতেছি, নতুন। ওই দেখেন খেজুর গাছ, খেজুর ধরছে, কত সুন্দর করে খেজুর ধরেছে। আসলে খেজুরও ধরেছে সেরকম ধরা। এখানে গাড়ি আসতেছে, এই যে নামাজ পড়তে আসতেছে, এইসব গাড়ি দেখেন নামাজ পড়তে আসতেছে, কত দামি দামি গাড়ি। এই দেখেন, এই যে একটা কি আসলো দেখেন, মার্সিডিজ, মার্সিডিজ একটা গাড়ি এসে দেখেন কি মার্সিডিজ গাড়ি আইছে, কত বড় লোক, তাহলে কত হিসেব করেন, দেখতে পারছেন? তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটু আমার কমেন্ট করবেন, জানাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকবেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আসসালামু আলাইকুম।